আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি professor doctor A K M Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital. এটি একটি নতুন হাসপাতাল, এটা বিশ্বমানের হাসপাতাল এবং আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃত যে বাংলাদেশের এটা প্রথম হাসপাতাল কলোরেক্টাল সার্জারির জন্য এবং বিশ্বের দ্বিতীয় হাসপাতাল যেখানে কলোরেক্টাল সার্জারি করা হয়। এছাড়া লন্ডনে একটি হাসপাতাল আছে যেটা আঠারোশো পঁয়ত্রিশ সনে হয়েছে, সেখানে কলোরেক্টাল সার্জারি করা হয়। পৃথিবীর অন্য কোনো জায়গায় শুধু কলোরেক্টাল সার্জারির জন্য হাসপাতাল, আলাদা হাসপাতাল হয়েছে, এটা আমাদের কাছে জানা নেই। তো যাই হোক, তা আমরা এই হাসপাতালটি আট মাস আগে শুরু করেছি। এটার অবস্থান ধানমন্ডিতে, ঈদগাহ মসজিদের উল্টো দিকে, আলমাস কেএফসির উল্টো দিকে, মেইন রাস্তার উপরে। আমরা আজকে একজন পেশেন্টের সাথে কথা বলবো। এটা আল্লাহর অশেষ শুকরিয়া যে আমি নাইনটি ফাইভ সিক্স দুই বছর সিঙ্গাপুরে ছিলাম। তখন আমি যে কলোরেক্টাল সার্জারির উপর ট্রেনিং করে দেশে আসার পরে আমি প্রায় গত গত তিরিশ বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি করি এবং দেশে আসার পর নাইনটি সিক্সে আমি দেশে আসার পর নাইনটি সেভেনেই আমি প্রথম অপারেশন করি যে পেটে পায়খানা রাস্তায় ক্যান্সার হলে, রেকটামে ক্যান্সার হলে পেটে ব্যাগ না লাগিয়ে অপারেশন করা যায়, সেটার নাম হলো স্টেপলিং পদ্ধতি। ডাবল স্টেপলিং স্টেপলিং পদ্ধতিতে আমাদের মলদ্বারের ক্যান্সারের অপারেশন হবে, রেকটামের ক্যান্সারের অপারেশন হবে, কিন্তু পেটে ব্যাগ লাগানো লাগবে না। এটা তিরিশ বছর আগের কথা। এবং তিরিশ বছর আগ থেকে সেই নাইনটি সিক্স সেভেন থেকে আমি আন্দোলন করেছি এবং সাকসেসফুলি আমি কলোরেক্টাল সার্জারি বাংলাদেশে এস্টাবলিশ করতে পেরেছি, যেটা এখন আমাদের পাশের দেশে এখনও পুরোপুরি এস্টাবলিশ হয়নি। সেখানে অনেক ভালো ভালো সার্জন আছেন, কিন্তু কলোরেক্টাল সার্জারি আলাদা বিশেষজ্ঞ বিভাগ হিসাবে এস্টাবলিশ না, যেটা বাংলাদেশে আমি করতে পেরেছি। তো যে অপারেশন আমি শিখেছি নাইনটি ফাইভ সিক্সে সিঙ্গাপুরে, রেকটাম ক্যান্সার হলে পেটে ব্যাগ না লাগিয়ে অপারেশন, সেটা সাকসেসফুল একজন রুগী আমাদের কাছে আজকে আছেন। জনাব আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রেফায়েতুল্লাহ, আমি সৌদি আরব প্রবাসী, চৌত্রিশ বছর।
রেফাতুল্লাহ, বয়স হলো চৌত্রিশ বছর। সৌদি আরবে কি করেন আপনি?
আমি ওখানে ব্যবসা করি আর কি, কাঁচামালের ব্যবসা করি। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখন সুস্থ আছি।
সুস্থ আছেন। তাহলে আপনার অপারেশন আগে কি কি সমস্যা ছিল, পায়খানার সাথে কি রক্ত যেত বা কি হতো সেটা একটু বলুন।
অপারেশন আগে আমার পায়খানা রক্ত যেত, ওই প্যাডে মোচড় দিত, কামড় দিত, আর আমেশার মতন আম যাইতো, রক্ত যাইতো, মিউকাস যেটা বলা হয় যে বিজল বিজল এটা যাইতো।
পেটে কামড় যেত, রক্ত যেত, জি, বিজল বিজল যেত, আম যেত, রক্ত যেত।
হ্যাঁ, আর একটা অস্বস্তি সবসময় কাজ, এই পাঁচ সাত বছর হইতো।
পায়খানা কয়বার হতো? সাতবার পায়খানা হওয়া তো স্বাভাবিক না।
হ্যাঁ, আর ভালো একটা মানে ভালো মন্দ একটা জিনিস, যেন একটু মাংস বা একটু তেল জুস বা একটু জুস খাবার খাইলে থাকতে পারতাম না, ব্যথা শুরু হইতো, পায়খানা হইতো, ওই
পায়খানা হতো বারে বারে, পায়খানা ক্লিয়ার হতো না, পায়খানার সাথে আম যেত, রক্ত যেত, পায়খানা মনে হয় যেন রয়ে গেছে, ক্লিয়ার হয়নি।
ক্লিয়ার হতো, ক্লিয়ার হতো না। হ্যাঁ, মনে হয় যে আর কিছু থাকতো, রয়ে গেছে রক্ত অবসার মতন।
আচ্ছা, তো তাহলে আমরা কোলোনোস্কোপি করার পরে আমরা নির্ধারণ করলাম, কোলোনোস্কোপি করার পরে বায়োপসি করেছি, বায়োপসি করার পর নির্ধারণ হলো যে এটা ক্যান্সার হয়েছে, রেকটামে ক্যান্সার, পায়ুপথে ক্যান্সার। তো পায়ুপথে ক্যান্সার পরে আপনি চিন্তা করতেছিলেন যে এক নম্বর হলো যে পায়খানা তার পেটে ব্যাগ লাগাবে কিনা, পেটে ব্যাগ লাগাবে কিনা ভয় পাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভয় পাইছিলাম এটা। জি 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 না জি না জি না জি না, আল্লাহর রহমতে।
তা আমরা কোনো পেটে ব্যাগ লাগাইছি আপনার? কোনো পেটে ব্যাগ লাগাইনি। আপনার অপারেশনটি করেছেন ডক্টর আসিফ আল মাসক, হ্যাঁ, তার সাথে আপনার প্রতিদিন দেখা হয়, তো তার সম্বন্ধে কিছু বলেন।
জি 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 জি। ওনার সম্বন্ধে আমি এতটুকু বলবো, তা তার তার আচার মানে কথাবার্তা আমার খুব ভালো লাগছে। আমি আর একটা জায়গায় মানে অ্যাডমিশন নিয়েছিলাম, ওখানে করাবো। পরে আমার প্রতিবেশী দুই দুইটা লোক উনি এখানে করাইছেন। তো আজকে ওনার সাথে কথা হয়েছে, উনি এখন ভালো আছে, সুস্থ আছে। সে এখন সৌদি আরব আছে বর্তমানে।
আমার ফ্যামিলিতে ডক্টর আসিফ আল মাসক আছে, সে পনেরো বছর যাবত আমার সাথে কাজ করে এবং সে ছয়টা ডিগ্রি করেছে ইতিমধ্যে, এফসিপিএস, এফআরসিএস ইত্যাদি সব কিছু করেছে।
জি জি
আমার ছোট ছেলে ডক্টর সাকিব সারওয়াত হক, সেও তিনটা ডিগ্রি করেছে, সে আমার সাথে কাজ করে।
জি জি
আমার পুত্রবধূ আছে ডক্টর আসমা হোসেন নুরা, সেও এফসিপিএস করেছে, এমবিবিএস করেছে, সেও আমার সাথে কাজ করে। এরকম ফ্যামিলির সবাই আমার এসে এখানে কাজ করে। তো ডক্টর আসিফ আল মাসক গত নয় দশ বছর যাবত, পনেরো বছর যাবত আমার সাথে কাজ করলো। গত নয় বছর দশ বছর যাবত সে কোলনে ক্যান্সার সব অপারেশনগুলো সে করে।
জি জি।
কারণ আমি তো চল্লিশ বিয়াল্লিশ বছর যাবত করতেছি, আমি তাকে শিখিয়েছি এবং সে এগুলো ফার্স্ট ক্লাস অত্যন্ত দক্ষতার সাথে সে করে। এবং আজকে একটা না অসংখ্য। আপনি কয়দিন পরে সিরিয়াল পাইছিলেন সেটা একটু বলেন।
আমি সিরিয়াল পাইছিলাম চার চার দিন পরে না, তবে সিরিয়ালটা অনেক টাফ ছিল, হয়তো তখন তার মন আন্তরিকতা
আপনার সিরিয়াল ছিল সাত আট দিন পরে, আট
পরে
একজন চলে গেছিল, সেই জায়গায় দিয়েছে।
দিন পরে।
চলে গেছিলেন আপনি, ওই ছাব্বিশ তারিখে চলে যাওয়ার কথা, পরে আমি
হ্যাঁ, আট দিন আট দিন পরে অন্য একজন রুগী ওই দিন মানে অপারেশনটা হয়নি, সেই জন্য একটু আগে চার দিন আগে আপনি চার দিন পরে সিরিয়ালটা পেয়েছেন।
ফিফটি হয়েছে, ফিফটি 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 ফিফটি। হুম।
তো পেলে আপনি এই যে হাসপাতালে ছিলেন, এখানে সার্ভিস, সেবা, কার্যক্রম আপনার কেমন লেগেছে?
না, এখানে ইনশাল্লাহ ভালোই দিচ্ছে সবাই, সার্ভিসটা ভালো পাইছি, চিকিৎসাটা ভালো পাইছি। সবচেয়ে আমি বিষয়ে প্রথম আপসেট ছিলাম এটাই যে স্যার থাকবেন ছাব্বিশ তারিখে, ওনার ছেলে। পরে আমি যখন তার ট্রিটমেন্ট কথাবার্তা শুনলাম, মুভমেন্ট শুনলাম, মনে হলো যে না, উনি অনেক ইয়াং বয়স তো, ইয়াং চিন্তা ভাবনা তার, ক্রিয়েটিভ চিন্তা ভাবনা, না এখানে করতে হবে আমার। তো আমি ও যেখানে দিছিলাম ওখান থেকে চলে আসছি। আমার তার সাথে
আপনার কত টাকা খরচ হয়েছে? সবাই খালি খরচ জানতে চায় যে এই ক্যান্সার অপারেশন করলে কত টাকা খরচ, আপনার কত টাকা খরচ হলো? শুধু এখানে হাসপাতালে কয় টাকা খরচ হয়েছে সেই কথাটা আমরা জানতে চাই।
হাসপাতালে পাঁচ পাঁচ লাখের উপরে, সাড়ে পাঁচ লাখ খরচের উপরে।
পাঁচ লাখ প্লাস, সাড়ে পাঁচ লাখ প্লাস।
সাড়ে পাঁচ লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো সাড়ে পাঁচ লাখ টাকা টোটাল খরচ, ওষুধপত্র সহ, ওষুধপত্র সহ।
টোটাল খরচ সব। জি জি জি।
তো এটা কিছুই না, কোনো কিছুই না। আপনি যদি ইভেন থাইল্যান্ড সিঙ্গাপুরের খরচ শুনলে আপনি হার্ট ফেল করবেন, ডাইরেক্ট হার্ট ফেল করবেন।
এখানে একটা প্রশ্ন আছে, আমার এক ফ্রেন্ড ছিল, তো ও বলতেছে যে এই এই চিকিৎসাগুলো আগে ইন্ডিয়াতে করা হতো, আমাকে পরে ওখানে বলো ইন্ডিয়াতে নিয়ে চিকিৎসাগুলো করানো ভালো।
হ্যাঁ হ্যাঁ।
পরে ওকে আমি এখানে সাইনবোর্ড দিলাম, কয় না এটা তো ভালো একটা হাসপাতাল, এগুলা মডার্ন, এগুলো এই সমস্ত নাম করা হাসপাতাল, বাংলাদেশ বা সেকেন্ড সেকেন্ড লেভেল হাসপাতাল।
ইন্ডিয়াতে কোনো জায়গায় এই হাসপাতাল নাই যেটা আমি করেছি। ইন্ডিয়াতে বড় বড় হাসপাতাল আছে, তার মানে কোনো কমতি নাই, অসংখ্য ফার্স্ট ক্লাস হাসপাতাল আছে, কিন্তু কলোরেক্টালের জন্য আলাদাভাবে কোনো হাসপাতাল নাই, এটা
কোলোরেক্টাল হাসপাতাল।
না সেটা না, বলছে ইন্ডিয়া থেকে ভালো এখানে এই হাসপাতালটা।
বলছি। আমরা আমরা এখানে যে চিকিৎসা করি এটা তিরিশ বছর যাবত শুধু কোলন আর রেকটামের চিকিৎসা করি, যেটা ইন্ডিয়াতে নাই এবং অন্যান্য দেশেও নাই এরকম।
তো তখন আমি আশ্বাস পাইছি এতটুকুই যে হ্যাঁ হ্যাঁ ওইটাই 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 এটা ইন্ডিয়া পাচ্ছি না, আমি বাংলাদেশে পাচ্ছি, বাংলাদেশের চিকিৎসা মান উন্নত হয়েছে, আমি এখানেই করবো।
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
তা আমার খুব ভালো লাগছে, বিশেষ করে আসিফ স্যারের কথা শুনে উনি বলছে যে আপনি কিচ্ছু হয় না, এটা যেই লেভেলে আছে আমরা পুরো মানে মূল সুদ্ধা নিয়ে আসতে পারবো।
জি।
না চিকিৎসা
আপনার ক্যান্সারের পুরো সমূলে উৎপাটিত হয়েছে, সবকিছু আমরা ফেলে দিয়েছি।
হ্যাঁ সাকসেস হয়েছে,
এখন আপনার শরীর ভালো, খাওয়া দাওয়া করছেন, পায়খানা করছেন, পেটে কোনো ব্যাগ লাগানো আছে?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি, হ্যাঁ করছি, জি না জি না
নেই, কোনো ব্যাগ লাগানো নাই। তো এটা আমার সাকসেস যে আমি নাইনটি সিক্স নাইনটি ফাইভ সিক্সে সিঙ্গাপুর থেকে শিখেছি, নাইনটি সিক্স সেভেনে দেশে এসে আমি এই কাজটা শুরু করেছি এবং শুরু করার পরে গত তিরিশ বছর এই কাজ করেছি।
জি
আমি পিজি হাসপাতাল বা বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি যে পিজি হাসপাতাল যেটা, সেখানে আমি আলাদা ডিপার্টমেন্ট চালু করেছি, ডিগ্রি চালু করেছি এবং এখানে পনেরোতলা বিল্ডিং আমি করেছি, আলাদা হাসপাতাল। এখানে হাসপাতাল তো অসংখ্য রোগীর অপারেশন হচ্ছে প্রতিদিন, আপনি দেখেছেন।
জি জি জি
তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা,
এরপরে আপনার যে অন্যান্য যা থেরাপি আছে সেগুলো ইনশাল্লাহ আমরা করবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা মতো মেয়ে আমার।
একমাত্র মেয়ে।
হ্যাঁ, ওই সময় আমি আমার মেয়ে দেখাইছিলাম, আমার ওয়াইফ, আমার মেয়েটা দেখে আমি বলছি যখন আমি অপারেশন মাত্র দশ মাস, তখন আমি স্যারকে বললাম স্যার আমার একটা তো মেয়ে, আমার ওয়াইফ, এই আমার জীবন শুরু।
আপনার সামনে দেখতেছি উনি কে? আচ্ছা ভাই, মেয়ের বয়স কত? দশ মাস। হ্যাঁ
তখন উনি বলছিল যে ইনশাল্লাহ আপনি আশা করি বাকিটা আল্লাহর হাত, আপনি মেয়ে বিয়ে দিয়ে দিয়ে দেবেন আমরা ইনশাল্লাহ, আমরা আমরা এই চিকিৎসা করবো।
হ্যাঁ, আমাদের রুগীরা, আমি তেইশ চব্বিশ বছর পর্যন্ত রুগীরা, অনেক রুগী আসে তেইশ বছর আগে অপারেশন হয়েছে, তারাও এসে দেখা করে যায় আমাদের সাথে।
হুম।
ফলে হায়াত মউত আল্লাহর হাতে, বাট আপনার ইনশাল্লাহ কিছু হবে না এই আশা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখছেন, আমরা কলোরেক্টাল সার্জারি করি, কোলন এবং রেকটামের surgery, piles, fistula, anal fissure, colon cancer, rectum cancer এবং কলোনোস্কোপি আর কলোনোস্কোপিক পলিপেক্টমি, কোলনের পলিপ এটা থেকে ক্যান্সার হয় সেটা আমরা করি চব্বিশ ঘন্টা। একই কাজ গত তিরিশ বছর যাবত করতেছি এবং আমাদের অপারেশন রেকর্ড সারা ওয়ার্ল্ডে হাইয়েস্ট ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবার সাথে ইনশাল্লাহ যার অসুখ বিসুখ হলে আমাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আর একটু কথা বলি আমি, আমি তো স্যার আমি এই এগুলা ভিউ করতে পারি নাই, সৌদি আরব অনেকে আমার চিনে আমারে, তো সৌদি আরব যারা আমাকে দেখতেছেন আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি।
বলেন,
এই স্যার জন্য দোয়া করবেন, আর এই হাসপাতালে সবাইকে একটু খেয়াল করবেন যে না ভালো একটা হাসপাতাল, হাইস্ট হাইস্ট হ্যাঁ হাইস্ট এবং ভালো চিকিৎসা পাওয়া যায়, মানে আশ্বস্ত পাওয়া যায় যে বাঁচার একটা আশ্বস্ত, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
এই হাসপাতাল হাইয়েস্ট স্ট্যান্ডার্ডে কিনা সেটা বলেন। হ্যাঁ, জি জি, আমরা একটা কাজ করতেছি গত তিরিশ বছর যাবত।
জি জি, আসসালাম।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।